হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ আমি Nirob hasan raj আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, Protishodher songshar নাটকের পার্ট 3 কিন্তু অলরেডি রিলিজ হয়ে গিয়েছে। তো নাটকটি কিন্তু অসাধারণ হয়েছে, নাটকটির কিন্তু মোড় ঘুরে গিয়েছে। তো এখানে দেখেছি আমরা বিভিন্ন ছেলের পক্ষ থেকে ছলনার একটা কারসাজি দেখতে পেয়েছি, মেয়ের পক্ষ থেকে একটা ছলনার কারসাজি দেখতে পেয়েছি। তো তৃতীয় পার্টের লাস্টে কিন্তু আসলে আমরা যেটা দিয়ে এন্ডিং দেখেছি, তো যেখান থেকে আমরা এন্ডিং দেখেছি আসলে ছেলে কিন্তু আসলে মেয়ের সাথে আবার পাল্টা ছলনা করেছে। তো এইখান থেকে আমরা বিবেচনা করলে কিন্তু চতুর্থ পার্টি এইভাবে শুরু হবে। আসলে মেয়ে যখন এখন ঠকে গিয়েছে, তো মেয়ে যখন তার কাছে ঠকে গিয়েছে, এখন কিন্তু নাটক পুরো জমে গিয়েছে। এখন চতুর্থ পর্বটির মধ্যে আপনার আবার ছেলে কিন্তু আসলে মেয়েকে এখন বিভিন্নভাবে নিপীড়িত করবে, জ্বালাবে, মেয়ের ফ্যামিলিকে কিন্তু উচিত শিক্ষা দিয়ে দেবে। তো এখন পরিলক্ষিত হচ্ছে যে চতুর্থ পর্বটির মধ্যে মেয়ে অনেক কষ্ট কষ্ট পেতে যাচ্ছে। হয়তো অবশেষে আমরা বুঝতে পারবো যে মেয়ে কিন্তু আসলে বুঝতে পারবে যে তার স্বামী কিন্তু তাকে সত্যিই ভালোবাসতো, কিন্তু মেয়ে তার ফ্যামিলির কথা শুনে, তার মা বাবার কথা শুনে তার শ্বশুর বাড়িতে অশান্তি করেছে, তার স্বামীর সাথে বেইমানি করেছে, তার স্বামীকে কিন্তু শেষ পর্যন্ত জেলেও নিয়েছে। তো চতুর্থ পর্বটির মধ্যে কিন্তু নাটকটি শেষ হচ্ছে না, নাটকটি শেষ হতে পারে পঞ্চম পর্ব বা ষষ্ঠ পর্বের মধ্যে, সম্ভাবনা আছে বেশি পঞ্চম পর্বের মধ্যে নাটকটি শেষ হওয়ার। তো চতুর্থ পর্বের মধ্যে আবার এই ছেলের যে কারসাজিতে মেয়েটি আসলে নিপীড়িত হবে, ছেলে কিভাবে মেয়েটিকে বিভিন্নভাবে অত্যাচার করে, সেসব অত্যাচারের দৃশ্য আপনারা এই চতুর্থ পর্বে দেখতে পাবেন। তো আশা করা যাচ্ছে যে চতুর্থ পর্বটি খুব এনজয়েবল হবে, আপনারা যেমনটা চাচ্ছেন ঠিক তেমনটা হতে পারে, তার চেয়ে অনেক ভালো হতে পারে, এর চেয়ে খারাপ হবে না। তো ভিউয়ার্স, সবাইকে চতুর্থ পর্ব দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আর আরেকটি Update দিয়ে যাচ্ছি, সেটি হচ্ছে চতুর্থ পর্ব আপনারা হয়তো সামনের রবিবারে দেখতে পাবেন। আসলে এই নাটকটি কিন্তু অনেক আর্লি ছেড়ে দেওয়া হয়েছে। দ্বিতীয় পর্ব হয়তো গত বুধবার আপলোড করা হয়েছিল, কিন্তু তৃতীয় পর্ব রবিবার আপলোড করে দিয়েছে তারা, অনেকটা আর্লি আপলোড হয়ে গিয়েছে। তো আশা করা যাচ্ছে ওই পরবর্তী নাটকটা রবিবারে আপলোড হবে। তাদের বেশিরভাগ সিরিজের নাটক রবিবারে আপলোড হয়। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।